কুড়িগ্রামে শাপলা তুলতে গিয়ে নৌকা থেকে পড়ে শিশুর মৃত্যু। কুড়িগ্রাম সদরের পাঁচগাছিতে শাপলা ফুল তুলতে গিয়ে নৌকা থেকে পড়ে মমিন নামের সাত বছর বয়সের এক শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। শনিবার এগারো অক্টোবর সকাল এগারোটার দিকে ইউনিয়নের ছড়ারপাড় এলাকায় দুর্ঘটনাটি ঘটে। নিহত মমিন স্থানীয় বাসিন্দা শামসুল হকের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, সকালে মমিন তার সমবয়সী কয়েকজন বন্ধুর সঙ্গে বাড়ির পাশের বিলে নৌকায় করে শাপলা তুলতে যায়। এ সময় অসাবধানতা বশত নৌকা থেকে পানিতে পড়ে যায় সে। কিছুক্ষণ পর পরিবার ও স্থানীয়রা বিষয়টি জানতে পেরে খোঁজাখুঁজি শুরু করে। পরে পানির নিচ থেকে মমিনের মরদেহ উদ্ধার করা হয়। সদরের পাঁচগাছি ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান আব্দুল বাতেন সরকার শিশুটির মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে গভীর শোক প্রকাশ করেছেন।